শুধু দর্শক, আজকে পবিত্র মাহে রমজান মাসের উনত্রিশ রমজান। আজকে এই উনত্রিশ রমজানে আমরা রাজধানী ঢাকার ব্যস্ততম যে এলাকাটি সেটি আমি দেখে যাচ্ছি এবং এই ব্যস্ততম এলাকাটি আমি দেখতে পাচ্ছি আজকে অনেকটাই ফাঁকা, কারণ বাংলাদেশ সচিবালয় এবং জাতীয় মসজিদ বায়তুল মুকাররম এবং বিভিন্ন রুটে গাড়ি যায় এদিকে, সেই এলাকাটা আমি দেখাচ্ছি, বিশেষ করে পুরানা পল্টন মোড় এলাকা। এই পুরানা পল্টন মোড় এলাকা বিশাল যানজট এলাকা এবং অত্যন্ত জনগুরুত্বপূর্ণ এই এলাকা এবং এই রাস্তাটি, কারণ বিভিন্ন দিকে রাস্তা এখান থেকে চলে গেছে, কিন্তু সে কারণে এখানে প্রচণ্ড ভিড় হয় এবং যানজট লেগেই থাকে। আমরা দেখতে পাচ্ছি আজকে মূলত ঈদের দিন, আর মাত্র এক রাত্র বাকি। আজকের পরের দিনই ঈদুল ফিতর এবং আমি দেখতে পাচ্ছি এই এলাকাটি একেবারেই ফাঁকা। গাড়ি যাচ্ছে, বাস যাচ্ছে, সাইকেল যাচ্ছে, অটো যাচ্ছে, রিক্সা যাচ্ছে, মোটরসাইকেল যাচ্ছে, প্রাইভেট যাচ্ছে, মাইক্রো যাচ্ছে এবং মানুষ পায়ে হেঁটে যাচ্ছে, কিন্তু ভিড় নাই। যেহেতু এই রাজধানী ঢাকা এখন ফাঁকা, আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আসলে ঈদে নারীর টানে মানুষ ঘর মুখে এবং প্রত্যেকেই এখন বাড়িতে ঈদ করার জন্য যার যার এলাকায়, সে কারণে রাজধানী ঢাকা এখন ফাঁকা। আমি দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা এখন ফাঁকা, সে কারণে আমরা এখন দেখছি রাজধানী ঢাকা বিশেষ করে পল্টন মোড় এলাকা, এবং এই পল্টন মোড় এলাকাটা আমরা দেখতে পাচ্ছি আজ বাদে কাল ঈদ, এবং এই ঈদের কারণেই রাজধানী ঢাকা এখন ফাঁকা। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। রাজধানী ঢাকার বিভিন্ন স্পট আমি ঘুরে ঘুরে দেখে যাচ্ছি এবং এইভাবেই ভিডিও ধারণ করছি, দেখানোর চেষ্টা করছি। মূলত রাজধানী ঢাকা আজকের এই অবস্থাটাই, যেটি আসলে ঈদের সময় হয়ে থাকে তেমনটি আমি দেখাচ্ছি। এই ঈদে রাজধানী ঢাকা একেবারেই ফাঁকা, শুধু কিছু গাড়ি চলছে। আজ বাদে কাল ঈদ, এবং সে কারণেই রাজধানী ঢাকা এমনই ফাঁকা। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের ইউটিউব চ্যানেলগুলির পক্ষ থেকে, আমাদের অনলাইন পোর্টাল এবং আমাদের ফেসবুক পেজের পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি। রাজধানী ঢাকার বিভিন্ন স্পট দেখিয়ে যাচ্ছি।